এই তো দেখতে পারলে নতুন কিচেন রেক গুলো কিভাবে আমি গুছিয়ে রাখি। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি রেকগুলো কিভাবে গুছিয়ে রাখি সেটাই আর কি শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই তো ফাইনালি চলে আসলাম, দেখতেই পারছেন আমার রেকগুলো সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর এই রেকগুলো কিভাবে আমি গুছিয়ে রাখি সেটাই শেয়ার করব। অবশ্যই আপনারা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পারলেন আমি একটা একটা করে গুছিয়ে নিতেছি। এই তো উপরে আমি কাঁচের বয়মটা রাখতেছি আর সুন্দর করে গুছিয়ে নিছি। কিছুটা মেডিসিনও এখানে রাখছি, যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে তো ও কিন্তু এগুলো পেরে হয়তো নষ্ট করে, তার জন্য এখানে মেডিসিনগুলো রাখছি। আর এখানে একটা ফুলদানি রাখছি, দেখতেই পারছেন কত সুন্দর ফুলদানি। তো এটা নিজে হাতে বানানো ফুলদানিটা। আর এই তো ফুলগুলো রাখছি, এইভাবে করে রাখলাম। তো তলের থাকে আমি কিছুটা কাপ গ্লাস এইভাবে করে সাজিয়ে নিতেছি, যেহেতু হয়তো রেগুলার ইউজ করি না আর কি, এইভাবে করে হয়তো দুই তিনজন বা চার পাঁচজন মানুষ আসলে বা মেহমান আসলে কাপগুলো শোকেসের থেকে বাইর করতে হয়, তার জন্য আর কি এইখানে রেখে দিলাম যে তাড়াহুড়ো করে আমি এই কাপগুলো এখান থেকে বের করে ইউজ করতে পারবো। আর এইখানে একটা প্লেট রাখলাম, দেখতে পারছেন গ্লাস, তারপরে প্লেট রাখা যেটা রেক সেটাই রাখছি আর কি। তো এইভাবে করে গুছিয়ে নিছি। তারপরে তলের থাকে রাখবো হাঁড়ি পাতিলগুলো রাখবো যেগুলো আছে সেগুলোই রাখবো। তো হাঁড়ি পাতিল ধোয়ার পরে শুকানোর পরে আর কি এইভাবে এখানে গুছিয়ে রাখলে অনেকটা দেখতেও ভালো লাগে, নিজেরও আর কি জায়গাটাও ভালো হয় ধোয়ার। আর আমি এখানে কিছুটা সবজি কাটা যেগুলো বাটি বুটি আছে আর কি ছোট ছোট, এগুলোই রাখছি এখানে। এগুলো আর কি অন্য থাকে হয়তো এখানে রাখার মতন তেমন ই নাই আর কি, এখানে রাখছি। এখানে পাতিলগুলো রাখছি। তো যেগুলো আছে আর কি হাঁড়ি পাতিল আমি আমার মতো করে গুছিয়ে নিছি, হয়তো কারো পছন্দ নাও হতে পারে, তো আমি যেভাবে গুছিয়ে রাখি সেটাই রাখতেছিলাম আর কি। তো এই রেকগুলো কিন্তু আমি নতুন কিনছি কিচেনের জন্য, এর সেগুলোই। আর এখানে দেখুন ঢাকনাগুলো আর কি এইভাবে রাখছি, সব ঢাকনাগুলো এক জায়গায় রাখছি, এখানে কুকার রাখছি। তো এইভাবে করে গুছিয়ে রাখি আর কি। তো সেটা একটুখানি দেখিয়ে দিলাম। হয়তো জানি না আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগবে, তো আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগে। যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ। তো জানি না কেন আমার ভিডিওতে ভিউজ হয় না, বুঝতেই পারি না। যদি আপু ভাইয়ারা আপনারা কিছু বুঝতে পারেন আমার কোনোটাই ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিও শেষে।
আমি অবশ্যই চেষ্টা করব ভালো কোনো ভিডিও দেওয়ার জন্য। আর ঈদ তো চলে আসছে, জানেন তো আমাদের এলাকায় অনেকটাই পানি, এই বরপেটা জেলায় অনেকটাই পানি এসে গেছে। এক রাতের ভিতরে কিন্তু পানি এসে একদম ভর্তি হয়ে গেছে। জানি না কতটুকু হবে পানি, তো সেটাই আর কি চিন্তা করতেছিলাম আর ভিডিওটা বানিতেছিলাম, তো একটু শেয়ার করলাম আর কি। তো নেক্সট ভিডিওতে দেখাবো, জানি না ঈদটা কিভাবে পার হবে। আর এই তো আমার ফাইনালি কিন্তু এই র্যাকগুলো গুছানো হয়েছে। তো আমার ফাইনালি র্যাকটা গুছানো শেষ। আশা করছি এই র্যাকটা গুছানো আপনাদেরও পছন্দ হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন আমার প্রিয় আপুরা যারা ভিডিওগুলো দেখেন। আর তারপরে চলে আসলাম আরেকটা কিচেন র্যাক, দেখতেই পারছেন এখানেও কিন্তু কিচেন র্যাক, আমি এটা খালি করে নিয়েছি, এই তো এইদিকে রেখে দিছি। তো কিচেন র্যাকটা হয়তো কিছুদিন আগে আনছি আর কি, তো সেটা একটু মুছে নিতেছি। ঈদ চলে আসছে, ঈদ বলে কথা। আর বাহিরে তো অনেকটাই বৃষ্টি, কি বলবো। আমার ভিডিওগুলো খোলা হয়েছে যেহেতু কারেন্ট চলে গেছে, লাইন নাই, তো আমি সেই জন্য আর কি আমার ভিডিওগুলো একটু কালো কালো হয়েছে। তো লাইন থাকলে ভিডিও করতে অসুবিধা হয়, ভালো হয় দেখতে, সেজন্য আর কি এরকম হয়েছে। তো জানি না কীরকম লাগবে আপনাদের কাছে, তো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন আর কি। তো আমি এই র্যাকগুলো দেখতে পাচ্ছি একটু মুছে নিছি, মুছে তারপরে উপরে আমি এটা কিন্তু ওয়ালে সেট করতে হবে, তো আমি হয়তো মিস্ত্রির জন্য ওয়ালে সেট করতে পারি নাই, বর্তমান আমি এইভাবে ওয়ালের কাছে রেখে দিছি। তো সেটাই আর কি একটু সাজিয়ে নিতেছি সুন্দর করে, আপনারা অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে। যারা আমার ভিডিওটা দেখতেছেন এই পর্যন্ত সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো উপরে কিন্তু আমি বয়ম রাখলাম, তারপরে এই প্লেটগুলো, ভাত খাওয়া প্লেটগুলো আমি রাখতেছি, যেগুলো আমি রেগুলার ইউজ করি সেইগুলোই আমি এই রেখে রাখবো, যাতে প্রতিদিনই আর কি খাওয়া দাওয়ার পর ধুয়ে এখানে রাখা হয়, তার জন্য এইখানে রাখতেছি। এগুলো প্রতিদিন ইউজ করা জিনিসগুলো এখানে রেখে দিই হাতের কাছে, যাতে তাড়াতাড়ি করে আমি কাজগুলো করতে পারি বা প্লেটগুলো পারতে পারি, সেটাই আর কি। তো এইভাবে করে রাখলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, তো আমাদের কাজটাও সহজ হয়ে যায়, এটাই আর কি। তো আমি এই দিকগুলো আমি এইভাবে করে সাজিয়ে নিতেছি। তারপরে এই উপরে দেখুন বাটি রাখা, তো আপনি যেটাই রাখেন না কেন সেটাই রাখতে পারেন। তো আমি যেটাই রাখছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি এইভাবে করেই রাখি আর কি নতুনই। তো আমি যখন ওয়ালে সেট করব তখন আরও পরিবর্তন করব বা ভালো করে সাজিয়ে রাখতে চেষ্টা করব। আর আমি বর্তমান যেভাবে সাজিয়ে রাখি সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। আর এগুলো এই সাইডে কিন্তু আমি বাটিগুলো রাখছি, আর এই কিনারে যেগুলো ই আছে সেগুলো দিয়ে আমি এই তো ঢাকনাগুলো রাখছি, তারপরে ছোট ছোট প্লেট আছে স্টিলের প্লেটগুলো রাখছি। এইভাবে করে সাজিয়ে নিতেছি রেকটা আর কি।
আর এইভাবে করে আমি রেকগুলো সাজিয়ে তারপরে দেখুন তলে কিন্তু হয়তো ওয়ালে সেট করলে বাদে তলে চামিচ রাখা জায়গা আছে, কিন্তু আমি বর্তমান তো সেট করি নাই, নিচে রেখে দিছি। তার জন্য কিন্তু আমি তলে এইভাবে করে হলুদ মরিচের টেমাগুলো যেগুলো থাকে আর কি, সেগুলো আমি এখান থেকে রেগুলার ইউজ করার জন্য এখানে রাখছি হাতের কাছে। তো আমি এগুলো এইভাবে করে সাজিয়ে নিতেছি কয়টাগুলো। আমি তো হলুদ মরিচ লবণ এগুলো, তারপর এই জিরাগুলো এগুলো হাতের কাছে রাখছি আর কি, যেহেতু সুবিধা হয়। তো উপরে রাখলে জানি না কীরকম লাগে, তো আমি তলে রাখছি এগুলো ছোট ছোট কয়টা, তার জন্য কিন্তু তলে রাখছি। আর উপরে রাখছি যেগুলো মুড়ি বা কিবা চিড়া এগুলো রাখার জন্য বড় বড় বয়ম, সেগুলো উপরে রাখছি। তো এই তো আমার সাজানো শেষ, কীরকম লাগছে অবশ্যই জানাবেন। আর ফাইনালি কিন্তু আমার একদম পুরোটাই সাজানো হয়ে গেছে। আমি এই র্যাকটা এইভাবে করেই সাজিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। তো আশা করছি আপনাদের কাছেও একটু হলেও ভালো লাগছে। আর এইদিকে দেখতে পারছেন খালি জায়গা, এখানে কিন্তু এই চামিচ রাখা, এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। আর এখানে রাখবো একটা কাপ স্ট্যান্ড, তো কাপ স্ট্যান্ডটা রেখে তো কাপগুলো সে যত ভেঙে ফেলছে আদারি, তো অর্ধেকই আছে, এগুলো রেগুলার ইউজ করি, প্রতিদিন চা খেলে এগুলো ইউজ করি, তার জন্য আমি এখানেই রাখছি। তো আমার সাজানোটা শেষ, দেখতে পারছেন, ফাইনাল লুকটা দেখিয়ে দিছি। তো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, প্রিয় আপুরা যারা আছেন, যারা ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো যারা দেখেন। আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। আজকের ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।